তিনটি সময় সূরা কাওসার পড়লে আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আমার আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে তাই দিবেন। সূরাতুল কাওসার কুরআনুল কারীমের ভিতরে একশত চোদ্দ খানা সূরা আছে, এর ভিতরে সবচাইতে ছোট সূরাটা হচ্ছে সূরাতুল কাওসার। এই সূরাটা ছোট হতে পারে, কিন্তু তার মাহাত্ম্য, তার বরত্ব, তার আজমত, তার শান কিন্তু অনেক অনেক বড়। এই জন্যে এই সূরাতুল কাওসার যদি আপনি তিনটি সময় আপনি পড়তে পারেন, আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত সব আশাগুলাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। আমরা অনেক সময় আছি মনের ভিতরে আশা, আল্লাহ এই কাজটা যদি হতো তাহলে ভালো হইতো, কিন্তু একবার আমরা মুখ দ্বারা প্রকাশ করি না, এটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত আশা। একবার আমি দোয়ার মাঝে বলি না আল্লাহ এই কাজটা আপনি আমাকে করে দেন, বলি না, কিন্তু আমার মনের ভিতরে আশা, আল্লাহ আমি যদি দশতলা বিল্ডিং এর মালিক হইতাম, আমি যদি এক কোটি টাকার মালিক হইতাম, এইগুলা কিন্তু আমাদের মনের একান্ত একটি আশা, কিন্তু আমরা মুখ দ্বারা কখনো প্রকাশিত করি না বা প্রকাশ করি না, বা দোয়ার মাঝেও আমরা বলি না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা, ও আমার বান্দি, আমার কোরআন, গোটা কোরআনটা হচ্ছে তোমাদের জন্য আমি আল্লাহ শেফা বানায় দিয়েছি। এই কোরআনটাকে তোমরা ওষুধ মনে করো, শেফা মনে করো, এই কোরআন তোমাদেরকে সুস্থতার আলো দেখায় দিবে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলার বান্দা, এই তিনটার সময় যদি আপনি সূরাতুল কাওসার যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। সূরাতুল কাওসার খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আমার আল্লাহ সূরা কাওসার, আমার হাউজে কাওসার দান করবেন। হাউজে কাওসার যদি আপনি একবার পান করতে পারেন আর কখনো আপনি পিপাসার্ত হবেন না। আমার আল্লাহ আপনার তৃষ্ণা জিন্দেগির জন্য মিটাইয়া দিবেন। এই তিনটা সময় যদি আপনি সূরাতুল কাওসার পড়েন, এক নাম্বার হলো যখনই আপনি ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়ার পরে তখন আপনি সূরাতুল কাওসার একশত একত্রিশ বার আপনি পড়বেন। বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এটা তিন দিন আমল করবেন, তিন দিন। প্রথম দিন হলো বৃহস্পতিবার ফজরের নামাজের পরে আপনি একশত একত্রিশ বার আপনি সূরাতুল কাওসার পড়বেন। তারপরে আপনি আবার আসরের নামাজের পরে একশত একত্রিশ বার সূরাতুল কাওসার পড়বেন। তারপরে আপনি ইয়াশারের নামাজের পরে একশত একত্রিশ বার সূরাতুল কাওসার পড়বেন। আমলটা আপনি তিন দিন করবেন, তিনটা সময়ে।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন করবেন, তিনটা সময় করবেন আপনি। বৃহস্পতিবার থেকে আপনি স্টার্ট করবেন আমলটা, ফজরের সময় একশত একত্রিশ বার, আবার আসরের সময় একশত একত্রিশ বার, আবার এশারের সময় একশত একত্রিশ বার। বৃহস্পতিবার আমার চলে গেছে। আবার শুক্রবার স্টার্ট করবেন তিনটার সময় পড়বেন। কিন্তু শনিবারে আপনি শনিবারে ফজরের নামাজের পরে একশত একত্রিশ বার পড়লেন, আসরের সময় একশত একত্রিশ বার পড়লেন, এশারের সময় আপনি একশত একত্রিশ বার পড়ার পরে একটা আমল একটু বেশি করতে হবে। তিন দিন সর্বশেষ দিনে একটি আমল বাড়িয়ে করতে হবে। হুজুর আমি তো আমল করলাম, কি আমলটা বাড়িয়ে করতে হবে? মা বোনেরা, অনেক সময় আছে স্বামী বিদেশের জমিনে আছে, কিন্তু একবারও আমার খোঁজ খবর নেই না, আমার তিনটা সন্তান আছে, কার দিকে তাকিয়ে থাকবে? হুজুর আমার স্বামী অন্য নারীদের সাথে কথা বলে, কিন্তু আমার সাথে কথা বলে না। আমার শব্দটা শুনলেই তার গায়ে যেমন আগুন লেগে যায়। ও বন্ধু, যদি এমনটা মনে হয় তাহলে মা আপনি আমলটা করেন, দেখবেন কয়েকদিনের ভিতরে আপনার স্বামী আপনাকে ফোন দিয়ে ভালো বুড়া জিজ্ঞাসা করবে। এই আল্লাহ তাআলার বান্দা, আপনার স্ত্রী রাগ করে অভিমান করে আপনার কাছ থেকে চলে গেছে, কিন্তু আর আসে না। ওই স্ত্রীকে যদি আপনি ফিরে আনতে চান তাহলে সূরাতুল কাওসার তিন দিনে তিনটা সময় যখন আপনি পড়বেন, সর্বশেষ শনিবারে আপনি এশারের নামাজের পরে একশো একত্রিশ বার পড়ার পর ওই দিন আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এই নামগুলো আপনি একশত একত্রিশ বার আপনি পড়বেন। পড়ার পরে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পড়ার পরে মালিকের কাছে দুই কানা হাত বাড়াইয়া দিবেন, আল্লাহ আল্লাহ তুমি তো জানো তোমার বান্দা কোন আশায় আশান্বিত হইয়া তোমার দরবারে হাত বাড়াইয়া দিছে। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার মনের খবর দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ ভালো করে জানেন। ও আমার আরশের মালিক আল্লাহ, কি উদ্দেশ্যে তুমি মালিকের কাছে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ তুমি তো ভালো করে জানো। আল্লাহ আমার স্বামী বিদেশের জমিনে আছে, একবার আমার খোঁজ খবর নেই না, আমি কেমন আছি আমাকে জিজ্ঞাসা করে না। আজকে ছয় মাস হয়ে গেছে আমাকে ভালো বুড়া জিজ্ঞাসা করে না, ফোনেও আমার সাথে কথা বলা হয় না। রব্বুল আলামিন, আমার স্বামীকে তুমি আমার প্রতি মহাব্বত আর ভালোবাসা জাহির করে দাও। আল্লাহ, আমার তিনটা সন্তান আছে, এই মুহূর্তে যদি আমার স্বামী যদি আমাকে ছেড়ে দেয়, এই সন্তানগুলা কার চেহারার দিকে তাকাবে? আমি তো স্বামী পাবো, কিন্তু এই সন্তানগুলা তো বাপ হারা হয়ে যাবে। আল্লাহ এমনটা কইরেন না, আল্লাহ এমনটা আমার উপরে কখনো জুলুম কইরেন না। এমন করে করে মালিকের কাছে আপনি যখন জোরালো হাত বাড়ায় দিবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবেন, আল্লাহ পাক এক সপ্তাহের ভিতরে আমার দোয়া আমার আল্লাহ কবুল করে নিবে।